হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? সিম্পলি আবান্তিকার নতুন একটি ভ্লগে তোমাদের স্বাগত জানাই। ডোনাল্ড ট্রাম্প আমেরিকার নবনির্বাচিত প্রেসিডেন্ট ঘোষণা হওয়ার পরই জনমানসে শুরু হয়ে গেছে বিভিন্ন ধরনের কথাবার্তা। কেউ অযথা ভয় পাচ্ছে, আবার কেউ বা শঙ্কিত ভীত। যাদের মধ্যে অনেকেই পরবর্তীকালে আমেরিকায় আসবে বলে ভাবছে বা যাদের পরিচিত মানুষজন কেউ আমেরিকাতে আসবে বলে ভাবছে। শুরু হয়ে গেছে ওয়ার্ক ভিসা, ভিজিট ভিসা বা স্টুডেন্ট ভিসা সংক্রান্ত বিভিন্ন ধরনের কথাবার্তা। সেই সমস্ত কথাবার্তার কি আদৌ কোনো যুক্তি রয়েছে, না সেগুলো নিয়ে মানুষ অযথা ভয় পাচ্ছে? আজকে আমি আবান্তিকা হাজির হয়েছি তোমাদের সামনে সেই সমস্ত ভিসা সংক্রান্ত বিভিন্ন ধরনের খবরাখবর দেওয়ার জন্যে। আসতে চলেছি ডোনাল্ড ট্রাম্পের পরবর্তীকালে কি কি পরিকল্পনা নিতে চলেছেন সেই সম্পর্কে ছোট্ট একটি ধারণা তোমাদের দেওয়ার চেষ্টা করছি এই ভিডিওর মাধ্যমে। তাই অযথা ভীত শঙ্কিত না হয়ে পুরো ভিডিওটা আমার সাথে থাকো। ভিডিওটা ভালো লাগলে লাইক করো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। ডোনাল্ড ট্রাম্প তার কার্যভার গ্রহণ করছেন বিশে জানুয়ারি দু হাজার পঁচিশ। তার মূল লক্ষ্যই হলো অর্থনীতিতে গতি ফেরানো। কোভিডের পর অন্যান্য দেশের মতো যখন আমেরিকার অর্থনীতির অবস্থা একটু মন্দার দিকে, সেই সময়তেই ডোনাল্ড ট্রাম্প এসে হাল ধরছেন অর্থনীতিতে গতি ফেরানোর জন্যে, মানে to boost economy, employment opportunity সৃষ্টি করা এবং জিডিপি বাড়ানোর লক্ষ্যে তিনি কতগুলি দিকে আলোকপাত করার চেষ্টা করছেন, যার মধ্যে হলো ইমিগ্র্যান্ট, যারা ইল্লিগাল ইমিগ্র্যান্ট রয়েছেন তাদের প্রতি একটা হয়তো উনি স্টেপ নিতে চলেছেন। এরপরেতে আসছি স্টুডেন্ট ভিসা। এরকম বহু মানুষ রয়েছেন যাদের পরবর্তীকালে বিদেশে মানে আমেরিকার মতো দেশে গিয়ে উচ্চশিক্ষা করার স্বপ্ন রয়েছে, তারা হয়তো একটু চিন্তিত। অনেক সময়তেই অনেক ধরনের রিউমার শোনা যাচ্ছে যে মাস রিজেকশনের, হয়তো এইটা শুধুমাত্র রিউমারই হতে পারে, কারণ মাস রিজেকশন যে হবে সেটা এখনও পর্যন্ত সেইভাবে বলা যাচ্ছে না। হয়তো স্ক্রুটিনির পরিমাণটা বাড়বে। স্ক্রুটিনিটা বিভিন্ন ক্ষেত্রে হতে পারে, যেরকম হচ্ছে কি যে তার কোনো ইন্টেনশন রয়েছে কিনা সেখানে ইমিগ্রেশনের। নাম্বার টু হচ্ছে ফিনান্সিয়াল ব্যাকগ্রাউন্ড ভীষণভাবে চেক হতে পারে, এবং নাম্বার থ্রি হলো যে ইউনিভার্সিটিগুলোর মান কীরকম, সেখানেতে বিভিন্ন ক্যাটাগরির ইউনিভার্সিটি রয়েছে, স্টুডেন্ট কোন ইউনিভার্সিটিতে অ্যাডমিশন নিচ্ছে সেটাও কিন্তু বিভিন্নভাবে চেকিং হবে। আর আরেকটি হচ্ছে ফিনান্সিয়াল ব্যাকগ্রাউন্ড। আমরা দেখি যে ফার্স্ট ইয়ারে স্টুডেন্ট কীভাবে ফিসটা পে করছে সেই অনুযায়ী তার পরিকল্পনা কথা, কিন্তু student under graduate student second year, third year, fourth ইয়ারে তার কীভাবে ফিস পেমেন্ট করবে সেই সম্পর্কিত তার থেকে কিন্তু দীর্ঘকালীন পরিকল্পনা জানা হতে পারে, বা তার এই কোর্সটা কে স্পন্সর করছে, তার যদি স্কলারশিপ পেয়ে থাকে সেই স্কলারশিপের পরিমাণ কত, সে সেখানেতে গিয়ে কীভাবেতে তার সমস্ত ফিস বেয়ার করবে এবং সেই কোর্সটা শেষে কি তার ইমিগ্রেশনের ইন্টেনশন রয়েছে কিনা সেই সমস্ত ব্যাপারে কিন্তু স্ক্রুটিনি করা হবে।
এই স্ক্রুটিনির পরিমাণটা হয়তো একটু বাড়াতে পারে, কিন্তু তার জন্য কিন্তু মাস রিজেকশনের কোনো সম্ভাবনার কথা এখনও পর্যন্ত বলা যাচ্ছে না, যদিও এই নিয়ে কিন্তু বিভিন্ন ধরনের রিউমার শোনা যাচ্ছে। এই মাস রিজেকশনের হয়তো সেরকম কোনো আশঙ্কা নেই বলে আমি ব্যক্তিগতভাবে মনে করি, কারণ আমেরিকান ইউনিভার্সিটিগুলোতে কিন্তু প্রচুর পরিমাণে ইন্টারন্যাশনাল স্টুডেন্ট রয়েছে এবং ইন্টারন্যাশনাল স্টুডেন্টরা কিন্তু আমেরিকার ইকোনমিতে কিন্তু অনেকটা সহায়তা দেয়। তাই এই মাস রিজেকশনের সেরকমভাবে কোনো সম্ভাবনা আছে বলে মনে হয় না। কিন্তু তবে যেটা দেখার বিষয় সেটা হলো যে সেখানেতে ইমিগ্রেশনের স্টুডেন্টের কোনো ইন্টেনশন রয়েছে কি না, স্ক্রুটিনির পরিমাণটা বাড়ানো হবে এবং সেখানেতে বিভিন্ন ধরনের ব্যাকগ্রাউন্ড চেক হবে, লাইক ফিনান্সিয়াল ব্যাকগ্রাউন্ড এবং স্টুডেন্টের কোয়ালিফিকেশান বা একাডেমিক রেকর্ডস, এগুলো কিন্তু ভীষণভাবে চেকিংয়ের পরিমাণ হয়তো বাড়তে পারে এবং স্ক্রুটিনির পরিমাণটাও কিন্তু বাড়বে। তাই যারা ভবিষ্যতে আমেরিকাতে স্টুডেন্ট ভিসা নিয়ে আসবে বলে ভাবছো তাদেরকে বলবো সমস্ত ধরনের প্রিপারেশান নিয়েই তবেই ইন্টারভিউতে অ্যাটেন্ড করতে যাওয়ার জন্য। এরপরে আসছি ভিজিটার ভিসা নিয়ে। ভিজিটার ভিসা বা B one B two visa issue করা হয়ে থাকে দশ বছরের জন্য, যার মধ্যে তুমি at a time maximum six মান্থসে আমেরিকার মাটিতে থাকতে পারো এবং মাল্টিপল এন্ট্রিতে তুমি এই টেন ইয়ার্সের জন্য এই ভিসাটা ইস্যু করা হয়ে থাকে। এই B one B two visa issue করার জন্য কিন্তু স্ক্রুটিনির পরিমাণ বাড়ানো হবে বলে মনে করা হচ্ছে, কারণ এরকম অনেক মানুষ রয়েছেন যারা ভিজিট ভিসা নিয়ে আমেরিকাতে যাওয়ার পরেতে আর হয়তো ফিরে আসছেন না, তো সেক্ষেত্রে স্ক্রুটিনির পরিমাণটা বাড়ানো হবে। কী কী ক্ষেত্রে স্ক্রুটিনি হতে পারে বলে মনে করা হচ্ছে সেটা হলো যে তোমার ফিনান্সিয়াল ব্যাকগ্রাউন্ড হয়তো চেক করা হবে, তুমি তোমার দেশে যথেষ্ট সাউন্ড কিনা, তোমার ফিনান্সিয়াল, তোমার যা প্রপার্টি বা তোমার মান্থলি ইনকাম এইগুলো কি তোমার যথেষ্ট স্ট্রং কিনা সেইগুলো দেখা হবে। তোমার দেশের প্রতি তোমার কীরকম টান রয়েছে, তোমার রিলেটিভস, তোমার ফ্রেন্ড সার্কেল বা তোমার সোশ্যাল সিকিউরিটি দেশেতে রয়েছে কিনা সেটা দেখা হবে এবং তোমার ইমিগ্রেশনের কোনো ইন্টেনশন রয়েছে কিনা ইউএসএতে সেটা অবশ্যই দেখা হবে। সমস্ত কিছু দেখে কিন্তু তোমাকে এই ভিসাটা ইস্যু করা হবে। তুমি যদি আমেরিকাতে অ্যাজ আ ট্রাভেলার নিজেকে প্রুফ করতে চাও তাহলে কিন্তু সেই প্রুফটাও দেখা হতে পারে, কারণ তুমি অ্যাজ আ ট্রাভেলার যদি ইউএসএতে যেতে চাও তাহলে তো ভিসা অফিসারের কাছে হয়তো এক্সপেক্টেড তুমি আশপাশের কোনো না কোনো কান্ট্রি হয়তো অ্যাটলিস্ট ভ্রমণ করে থাকবে। তো তোমার সেই জন্যতে এই স্ক্রুটিনির পরিমাণগুলো একটু বাড়ানো হতে পারে বলে মনে করা হচ্ছে। মেন ফোকাসটাই হবে কি যে তোমার ইমিগ্রেশনের ইন্টেনশন রয়েছে কিনা আমেরিকাতে, নাকি তুমি ভ্রমণ পারপাস, মেডিকেল পারপাস বা বিজনেস পারপাস, যে পারপাসে তুমি এই বি ওয়ান বি টু ভিসার জন্য অ্যাপ্লাই করেছো সেই পারপাসটা ফুলফিল হওয়ার পর তুমি দেশে ফিরে আসছো কিনা। যদি তোমার আমেরিকাতে কোনো আত্মীয়, ফার্স্ট ব্লাড রিলেশনের কোনো আত্মীয় বা কেউ থেকে থাকে তাহলে তার থেকে চেষ্টা করবে ইনভিটেশন লেটার কালেক্ট করার জন্যে, তাতে কিন্তু তোমার প্রোফাইলটা আরও বেশি স্ট্রং হবে। B one B two visa কীভাবে অ্যাপ্লাই করতে হয়, কী কী ডকুমেন্টস লাগে সেই সংক্রান্ত ডিটেল ভিডিও আমার এই চ্যানেলে রয়েছে, তোমরা চাইলে দেখে নিতে পারো।
এরপরে আসছি ওয়ার্ক ভিসা। প্রত্যেক বছর প্রায় পঁয়ষট্টি হাজার করে H one B visa issue করা হয়ে থাকে। এই H one B visa issue করা হয়ে থাকে, এটা মূলত লটারি বেসড হয়ে থাকে। লটারিতে যাদের নাম আসে শুধু তারাই কিন্তু H one B visa process করতে পারে। কিন্তু বর্তমানকালে এই নিয়মের হয়তো কিছুটা পরিবর্তন আসতে চলেছে। ডোনাল্ড ট্রাম্প এই এইচ ওয়ান বি ভিসা দিয়ে যে লটারি সিস্টেম, সেই লটারি সিস্টেমটার বদলেতে merit based H one B visa নতুন পদ্ধতি আনতে চলেছেন, যার ফলে এতদিন যে সমস্ত চাকুরি প্রার্থীরা লটারির অপেক্ষাতে বসে থাকতেন তাদের অপেক্ষার অবসান ঘটতে চলেছে হয়তো। কারণ এর পরেতে ডোনাল্ড ট্রাম্পের যে পরিকল্পনা তাতে merit based H one B visa issue করা হতে পারে। মেরিট বেসড ভিসা যদি হয়ে থাকে তাহলে তে গ্রেডেশন পদ্ধতিতে আসবে এবং এই গ্রেডেশন পদ্ধতির ফলেতে কিন্তু আর লটারির অপেক্ষাতে কিন্তু চাকরি প্রার্থীদের আর বসে থাকতে হবে না। এইচ ওয়ান বি ভিসা হোল্ডারদের যাদের স্পাউস থাকতেন তাদেরকে এইচ ফোর ভিসা হোল্ডার থাকে। এই এইচ ফোর ভিসা হোল্ডারদের ইউএসএতে যাওয়ার পরেতে এতদিন কিন্তু তাদের কোনো আর্নিং ক্ষমতা থাকতো না, মানে তারা কিন্তু জব বা বিজনেস কিছু করতে পারতেন না। তারা as a dependent H one B visa হোল্ডারদের as a dependent ইউএসএতে আসতে হতো এবং তারা যখন এইচ ওয়ান বি ভিসা হোল্ডাররা যখন গ্রিন কার্ড প্রসেস করতেন, I one forty approve হওয়ার পরেতে এইচ ফোর ভিসা হোল্ডাররা ইএডি অ্যাপ্রুভ হতো, তারপরে তাদেরকে কিন্তু চাকরি বা কিছু আর্নিং করার কিছু একটা পাওয়ার দেওয়া হতো, মানে তাদের ওয়ার্ক অথরাইজেশনটা আসতো। কিন্তু বর্তমানকালে ডোনাল্ড ট্রাম্প হয়তো এইচ ফোর ভিসা হোল্ডারদের ইএডি যে পদ্ধতি এবং তার ফলে তাদের যে চাকুরি করার যে পদ্ধতি সেটা কিন্তু আবার রিমুভ করতে চলেছেন। এর ফলেতে কিন্তু এইচ ফোর ভিসা হোল্ডারদের ক্ষমতায় কিন্তু একটু পরিবর্তন আসতে হতে পারে, কিন্তু এটা এখনই নিশ্চিতভাবে বলা যাচ্ছে না। এগুলো সবই ডোনাল্ড ট্রাম্পের পরিকল্পনা হতে পারে বলে মনে করা হচ্ছে। যতদিন না সমস্ত পরিকল্পনা বাস্তবায়িত হচ্ছে ততদিন কিছুই একদম শিওরভাবে বলা যাচ্ছে না পরবর্তীকালে তার কি কি পরিকল্পনা আসতে চলেছে এবং চাকরি প্রার্থী বা স্টুডেন্ট বা যারা ভিজিটার ভিসাতে ইউএসএতে আসতে চাইছেন তাদের কি কি পরিবর্তন হতে পারে সেই নিয়ে আমি বিস্তারিত সমস্ত কিছুই তোমাদের সাথে জানানোর চেষ্টা করব। তার জন্য আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো, ভিডিওটি ভালো লাগলে লাইক করো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ভালো থেকো, সুস্থ থেকো।